সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের একটি আমার স্বরচিত গল্প শোনাবো, কালো কালি। এটি আমার লেখা গল্পগ্রন্থ খুনসুটি নাকি প্রেম, এই বইতে প্রকাশ পেয়েছে। তাহলে আমরা এখন গল্পটি শুনি। লেখার সময় ফাঁকা ফাঁকা লাগছে, আর লেখাও ভালো হচ্ছে না। কি যেন হারিয়ে ফেলেছি। দুই আঙ্গুলের মাঝে যে কলমটি ধরেছি, উপরের দিকটা খেয়ালই করিনি। আমি কেন যেন আনমনা হয়ে যাচ্ছি। হঠাৎ চোখ পড়ল কলমের হেডটি নেই। ভেবে নিলাম এ কারণে লেখা ভালো হচ্ছে না। আমার প্রিয় মানুষটি এসে বলল, কি সাহেব, তোমার কলমের হেড কোথায়? বললাম, তুমি লুকায় রেখেছ। না সাহেব, আমি লুকায় রাখিনি, হয়তো কোথাও তুমি ফেলে দিয়েছ। না রে, আমি এই কলম ছাড়া চলতে পারি না, আমি কেন কলমের হেড ফেলেই দেব? সে আমার পকেটের দিকে লক্ষ্য করে বলল, কেউ তোমার সাথে মশকরা করেছে, তা না হলে তোমার এত দামি শার্টটা নষ্ট হবে কেন? তার কথাটা বুঝতে পারলাম না। কি হলো, তুমি যে কথার উত্তর দিচ্ছ না? বললাম, তোমার কথাই বুঝি নাই। হাসতে হাসতে বলল, কথা বোঝো নাই, পকেটের দিকটা লক্ষ্য করো। পকেটের দিকে দেখেই মাথা খারাপ হয়ে গেল। এই তো পরশুদিন 2500 টাকায় শার্টটা কিনলাম, আর 5 টাকার কলমের কালিতে নষ্ট। আজ কলমের মাথাটা না থাকায় শার্টটির পকেটটিতে কালির কারণে গায়ে দেওয়ার অযোগ্য হয়ে গেল। তখন খুব আফসোস করছিলাম। গিন্নি বলল, কলমের হেড যখন পড়ে গেছে বা হারিয়ে গেছে তখন তুমি টের পাওনি, আর রোদও তো কম ছিল না, হেড হয়তো ফেলাই দিয়েছ, আর নিপটি গরম হয়ে কালি পিছন দিয়ে বের হয়েছে, টের পাওনি। আমি তাকে রাগান্বিত হয়ে বললাম, ধুর, তুমি পণ্ডিত হয়ে আসছ, পকেটটা তোমার চেহারার সাথে মিলে গেছে। সে বলল, আমাকে পণ্ডিত বলছো? জেনে রাখো, কালি আর পবিত্র রং এই কলমের কালি দিয়ে পৃথিবীর সকল মনীষী বড় বড় বই লিখেছে। এই কালি দিয়ে পবিত্র কোরআন লেখা হয়েছে। এই কালি দিয়ে তোমার আমার বিয়ের কাবিন হয়েছে। কালো রং ছাড়া পৃথিবী তৈরি হয়নি। মেঘ কালো, মাথার চুল কালো, চোখের মণি কালো। কালো না হলে আলোর মূল্য কোথায় বলো? বললাম, আমি তোমার সাথে খুনসুটি করলাম মাত্র। সে বলল, এমন খুনসুটি আমি চাইনি। কালো আর কালিকে ভালোবাসা শিখুন। কাকও কালো আর কোকিলও কালো। কোকিলের গানের গলা মিষ্টি আর কাকের গলা যদিও কর্কশ, কিন্তু সে মনুষ্য সৃষ্টি। সকল নোংরা আবর্জনা পরিষ্কার করে, পৃথিবীর পরিবেশ রক্ষা করে। কালো কালিকে নিয়ে তোমার গর্ব হওয়া দরকার যে তোমার কালো চোখ আর কালো চুল আমার ভালো লাগার পড়তে। তার কথাগুলো শুনে আমি বিস্মিত হয়ে গেলাম। তারপরও বললাম, এ শার্ট আর কাল থেকে গায়ে দিয়ে বের হওয়া সম্ভব হবে না। সে বলল, এ শার্টের পকেটে লাগা কালি ধুইলে মুছে যাবে, কিন্তু আমার মনে যে কালি লেপন করলে তা মুছবে কি দিয়ে? বলার সময় বিবেক কোনো কাজ করেনি। পরে বুঝলাম এটি বলা ভুল হয়েছে। তাই বলবো, আবেগে কেউ কিছু করলে তা অন্যায় হওয়ার সম্ভাবনাই বেশি। সর্বদা বিবেক রেখে কথা বলা বা কোনো কিছু করাই উত্তম। ধন্যবাদ বন্ধুরা, গল্পটি পাঠ করে শোনালাম, কেমন লাগলো কমেন্টে জানাবেন। এই গরমে সকলেই সুস্থ থাকবেন এবং ঠান্ডা জায়গায় অবস্থান করবেন। ভালো থাকবেন, শুভকামনা।